হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এখানে আজকে আমার আম্মু সোনার জন্মদিন, সেই উপলক্ষে আমি তার জন্য একটা কেক বানাবো, আমার হাতে বানানো কেক। তার 2 বছর পূর্ণ হবে, 29 তারিখে তার জন্মদিন। এটা 28 তারিখ সন্ধ্যার দিকে আমি বানাইছি। আমি এর আগে দেখা যাচ্ছে মাঝে মধ্যে বাচ্চাদের কেক বানিয়ে দিতাম, কিন্তু অনেক দিন যাবৎ বানানো হয় না। আজকে আবার আম্মুটার জন্য বানাইতেছি মূল উদ্দেশ্য। তো এখানে প্রথমে 2টা ডিম নিয়ে নিছি, ছোট করে বানাবো, যেহেতু অনেকদিন যাবৎ বানাই না, কেমন হবে না হবে এর জন্য ছোট করে 2টা ডিম, আগে ডিমের সাদা অংশটা কিছুক্ষণ ফেটিয়ে নিছি, তারপরে দিয়ে দিছি আপনার চিনি আর লবণ। মিষ্টি জাতীয় জিনিস হোক আর যাই হোক, একটু তো লবণ দিতেই হবে, সেজন্য আগে লবণ দিয়ে চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিছি। এখানে হ্যান্ড বিটার হলে বেশি ভালো হয়, কারণ এটা ফোম তুলতে হয় ফেটাইতে ফাটাইতে। তাই আমার কাছে হ্যান্ড বিটারটা নাই, সেজন্য আমি হাত দিয়ে ফেটিয়ে নিছি। এভাবে করতে আসলে অনেক কষ্ট হয়, যতই মোবাইলে দেখা যাক যে খুব তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু বাস্তবে সেটা না, বাস্তবে করতে অনেক সময় লাগছে। হ্যান্ড বিটার হলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে ডিমের কুসুমটা দিয়ে দিয়ে এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। আসলে এখানে অনেক ধরনের ফ্লেভারটা আর কি অ্যাড করা যায়, তাই আমার কাছে ভ্যানিলা এসেন্সটা আছে আর এটাই সবসময় দিই, এটাই দিলাম। দিয়ে এটা ভালো করে অনেকক্ষণ যাবৎ ফেটিয়ে নিছি নিয়ে, আর এখানে ময়দা দিয়ে দিব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার না সরি, এখানে হচ্ছে বেকিং পাউডার দিতে হবে। বেকিং পাউডারটা দিয়ে একটু চেলে নিছি, যাতে করে কোনো লাম্পস না থাকে, গোড়াগাড়ি না থাকে, সেজন্য একটু চেলে নিলেই ভালো হয়। নিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর চিনিটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, সেজন্য আবার একটু চিনি দিয়ে নিছি। চিনি আসলে শুরুতে দিয়ে নিলেই ভালো হয়। তো আমার কাছে মনে হলো যে একটু কম কম হয়ে গেছে, সেজন্য আবার একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। এখানে একটু পানি দিয়ে দিব। পানির বদলে এখানে কিন্তু আপনার গুঁড়া মানে লিকুইড দুধটাও দেওয়া যায়। তো এখানে আমি গুঁড়া দুধটা দিয়ে দিছি, লিকুইড দুধ এখন নাই, সেজন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিছি, সাথে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আগে তাও মাঝে মধ্যে দেখা যাচ্ছে বাচ্চাদের মানে কেক বানিয়ে দিতাম বাসায়, এখন অনেক দিন যাবৎ বানানো হয় না। এই মানে বড় মেয়ে নিয়ে বাইরে দৌড়াদৌড়ি করাতে দেখা যাচ্ছে এটা সেটা বানানোর আসলে এনার্জিটা একটু কমই পায়। তো এর জন্য আজকে অনেকদিন পরে আম্মুটার জন্য একটা কেক বানাইতেছি, তার উদ্দেশ্যে দেখা যাক কেমন হয়। কিন্তু ইনশাল্লাহ ভালোই হয়েছে, মানে ভালোই ফুলছে আর কি। বাচ্চারা তো খুবই খুবই খুশি কেক বানানো দেখে। এখানে চুলাটা প্রথমে হাই হিটে 5-7 মিনিট গরম করে নিছি বালু দিয়ে। এখানে বালু লবণ যে যেটা দেয়, আবার কোনো কিছু না দিলেও চলে। তা আমি নিয়েছি একটু বালু দিয়ে নিছি, যে বললাম না আগে আমি মাঝে মধ্যে কেক বানিয়ে দিতাম বাচ্চাদের, সেজন্য বালুটা আমার ঘরেই ছিল, আমি বালুটা আবার যত্ন করে রেখে দিই।
চুলাটা 5-7 মিনিট হাই হিটে গরম করে ভিতরটা গরম হয়ে যাবে, তখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে এই তো কেকটা বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার যে ছিদ্রটা সেখানে একটা কাগজ মুড়িয়ে আটকিয়ে দিছি যাতে করে বাতাসটা বের না হয়। দেখেন কতটা সুন্দর ফুলছে। আমি তো ভাবছি এতদিন পরে কেক বানাইতেছি হয়তো বা হবে না, পারফেক্ট হবে না, কিন্তু আল্লাহর রহমতে বেশ ভালো হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে। এই কেক কাটা নিয়ে কি ইতিহাস সেটাই আপনাদের দেখাবো, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে থাকেন, দেখবেন যে কেক কাটা নিয়ে আমার আম্মু সোনার কি ইতিহাস সে করে। আমার কেক বানানোটা সার্থক হয়েছে, আমার খুবই ভালো লাগছে তার কেক কাটার ধরনটা দেখে। গত বছর যখন রাত 12টায় তার বোনেরা তাকে সারপ্রাইজ দিছিল, তখন তো সে কিছুই বুঝতো না, তা সে ঠিক করে বসেও থাকতে পারতো না, তাকে ধরে রেখে বসিয়ে সে কেকটা কাটছিল। ওটার আসলে ভিডিওটা আমার কাছে নাই। আর এই বছর সে এতই মাতবর হয়ে গেছে, সে নিজে নিজে কেক কাইটে সবাইকে খাওয়ায়, এমনকি ফার্স্ট কেক কেটে সে নিজে খাইছে। এখন একটু ধৈর্য ধরে দেখেন সে কি করে আমার বুড়ি আম্মুটা। সে এবার 2 বছর হয়েছে, সে বড় হয়ে গেছে, সেটা সে বোঝাইতেছে। কেকটা তারও খুব পছন্দ হয়েছে, তার আপুদের দিদিদের কাউকে তো সে ধরতেই দিবে না। দেখেন সে চাকুদা কীভাবে, চাকুদা যে কেক কাটা যায় সেটাও সে বোঝে। সে তো খুবই খুশি। এদিকে আমরা সবাই হ্যাপি বার্থডে বলাতে সে মানে হতভম্ব হয়ে গেছে যে সবাই এরকম করতেছে কেন। সে আমাদের দিকে একদিনে তাকিয়েছিল যে এটা কি হচ্ছে, আমরা ক্যামেরার পেছনে আমরা সবাই হ্যাপি বার্থডে বলতেছি, হাসতেছি। দেখেন চাকু দিয়ে সে একদম কুবিয়ে কীভাবে সে কেকটা কাটতেছে। আর অতি ফার্স্ট কেকটা কেটে কিন্তু সে নিজে খেয়ে নিছে, এমনকি সবাইকে সে একটু একটু করে খাইয়ে দিছে। সবাই আমার আম্মুটার জন্য দোয়া করবেন। তার 2 বছর পূর্ণ হলো ডিসেম্বরের 29 তারিখে তার 2 বছর। সে নিজে খাইতেছে, এমনকি সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিতেছে, দিদিকে, বোনকে, তার মা, এটা হচ্ছে তার খালামণি পাশেরটা, ফুপুকে খাওয়াই দিল, তার দাদুকে, মানে সবাইকে। এটা হচ্ছে আপু লাগে, আপুকে ওরা সবাই বুবু বলে ডাকে, সেই বুবুকে খাওয়াই দিল। অনেক মজা পাইছে। বাচ্চাদের খুশি তো আসলে আমাদের খুশি, ওদের হাসি দেখে খুশি দেখে আমার খুবই ভালো লাগছে। আর মনে হয়েছে আমার কেক বানানোটা সার্থক। এটা সন্ধ্যার দিকে কাটা হয়েছে, রাত 12টায় আবার তার দিদি, তার বোন, এই যে দেখেন সে নিজের দখলে পুরাটা নিয়ে নিল, যে দূরে থেকে কষ্ট হচ্ছে এর জন্য একদম পায়ের চিপায় নিয়ে নিছে যে ইচ্ছারম এটাকে কাটা কাটা করবে। আর আমার বড় মেয়ে কাটতেছে দেখে তাকে কাটতে দিবে না, দিদি না দিদি না এটা বলে। আর রাত 12টার সময় তারা টেস্টির থেকে এই কেকটা তার বড় বোন মানে আমার বড় মেয়ে সেটা অর্ডার দিয়ে আনছে, তাকে সারপ্রাইজ দেবে। গত বছরও তাই করছিল, টেস্টির থেকে ছোট্ট একটা কেক এনে তাকে সারপ্রাইজ দিছিল রাত 12টায়। এই বছরও সেম তাই করছে।
এখানে আমার আম্মুটা একটু ঘুমিয়ে গেছিলো, কারণ সন্ধ্যার দিকে যেহেতু তার ঘুমানো হয় নাই, ঘুমিয়ে গেছিলো। সে ঘুমে থেকে ওঠানোতে সে একটু কান্না করে দিছিল, সেটা আপনারা দেখতে পারবেন। তারপরে কিছুক্ষণ থাকার পরে তার মুডটা যখন ভালো হয়েছে তখন এটাকেও সে কেটে কেটে নিজে খেয়েছে, এমনকি সবাইকে দিছে। দেখেন সে কান্না করতেছে, তার কারণ সে তো একটু ঘুমিয়ে গেছিলো, তার ঘুম থেকে ওঠানো হয়েছে, সে খুবই কান্না করতেছে। পরে তার মা তাকে নিয়ে ঠান্ডা করছে, ঠান্ডা করে যখন আবার এনে বসিয়ে দিছে, সে কেকটাকে সে ইচ্ছা রকম কাটা কাটা করছে, করে দেখেন সে নিজে খাইতেছে, সবাইকে খাওয়িয়ে দিতেছে, দিদিকে, আপুকে, পাশে মামাকে, বাবাকে, আম্মুকে, আমাকে আম্মু বলে, ওর আম্মুকে ও মাম্মাম বলে, আমাকে আম্মু বলে, সবাই এসে খাওয়িয়ে দিতেছে। আমরা সবাই অনেক মজা করছি। আসলে বার্থডেটা এরকম মানে সব বাবা মার কাছে স্পেশাল একটা দিন, সন্তানের জন্মদিন, খুবই ভালো লাগছে। আমরা সবাই মিলে অনেক মজা করছি, যদিও ঘরোয়াভাবে, এটা কোনো আয়োজন হয় নাই, কোনো অনুষ্ঠান হয় নাই, আমরা ঘরোয়াভাবে করছি। এটা রাত 12টায় তার দুই বোন তাকে এনে সারপ্রাইজ দিয়েছে, সন্ধ্যায় আমি দিছি, আর পরের দিনও দেখা যাচ্ছে যে সেটা আমরাই দিছি আর কি, কেক এনে ছোটো করে আরেকটা কেক কাটা হয়েছে। এটা তো আগের দিন 28 তারিখ, 29 তারিখে তো কিছু না কিছু কাটতেই হবে কেক, এর জন্য ছোটোখাটো একটা কেক আনা হয়েছে, সেটা আমাদের তরফ থেকেই। দেখা যাচ্ছে যে এবছর কোনো অনুষ্ঠান করা হবে না, সেই জন্য গত বছর অনেক বড় করে করা হয়েছিল, এবার করা হবে না, আর এর জন্য ঘরোয়া পরিবেশে ছোটোখাটো করে করা হয়েছে। এই তো সাজানো হয়েছে। গত ভিডিওতে আমি বলছিলাম আমার বুড়িমাটার জন্মদিন, সব আপুরা অনেক সুন্দর করে উইশ করছে, মোবাইলে গিফট পাঠিয়ে দিয়েছে অনেক আপুরাই। আর গতকাল একটা ভিডিওতে বলছি যে আমার ছোটো মেয়ে তার আপুর বুবুর বাসায় যে কান্নাকাটি করছে, এর জন্য সব আপুরা বলছে যে বাচ্চা পোলাপান এরকমই। আমার শিশির আপু একটা সুন্দর কমেন্ট করছে, বাচ্চারা নাচতে নাচতে যায়, কানতে কানতে আসে। কমেন্টটা শুনে খুব ভালো লাগছে। এটা আসলে আমাদের আঞ্চলিক ভাষাই বলছে, আমরা এইভাবে বলি যে নাচতে নাচতে যাও কানতে কানতে আসো, বা নাচতে নাচতে যাও নাচতে নাচতে আসো, এইভাবে আমরা বলি বেশিরভাগ। আর এটা হচ্ছে তার বার্থডের স্পেশাল কেক, এটা 29 তারিখে কাটার। ঘরোয়া পরিবেশে একটু টুকটাক রেডি হয়ে নিলাম। আমার আরেকটা এনএম ব্লগের আপুটা বলছে যে হ্যাঁ আপুরা বাচ্চারা এরকমই, আর মেয়েকে কোথাও যাইতে দিও না, তাতে মেয়েরও কষ্ট হয়, তোমারও টেনশন হয়। ঠিকই বলছো আপু, আমি আর কোথাও যেতে দিব না, দুইবার যেতে দিয়ে আমার শিক্ষা হয়েছে। ওর বাবা অবশ্যই না করছিল যে মেয়েকে যেতে দিও না, কিন্তু মেয়ের উৎসাহেতে মেয়েকে যেতে দিলাম, কারণ এক মাস ওর বন্ধ ছিল, প্রায় এক মাস। তো আমি তো বড় মেয়ের জন্য কোথাও যেতে পারি নাই, সেজন্য ওকে পাঠাইছি, কিন্তু এরকম করবে আসলে আমি ভাবতেই পারি নাই। নেক্সট টাইমে ভাবছি যে আর কোথাও যেতে দেবো না, যতই বায়না করুক। এখানে আমাদের ছোট্ট কিউট প্রিন্সেসকে কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে তার বার্থডে কেক, এটা হচ্ছে তার আম্মু, আম্মু না সরি, এটা হচ্ছে তার মাম্মাম, আম্মু তো আমি। আর এই ড্রেসটা, পরি ড্রেসটা কিন্তু অনলাইন থেকে এনে দেওয়া হয়েছে আমার আম্মুটাকে।
এই তো পাশে আমি আর আমার ভাগ্নি মানে ওর বুবু এ তো বসছি। আম্মুকে একটু নিয়ে ছবি টবি তুললাম, ফটোশ্যুট হলো, ভিডিও করলাম। আর শুরুতেই কিন্তু আমার ঘরে তিনটা প্রিন্সেসকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার বড় প্রিন্সেস, ছোট প্রিন্সেস, মেঝু প্রিন্সেস, দুই প্রিন্সেসের মাঝখানে ছোট্ট পরিটা, ছোট্ট প্রিন্সেস বসে আছে। পাশের দুইটা আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, মাঝখানেটা তো এটা আমাদের পরি, আর এটা যে আমার জায়ের মেয়ে, এটা তো এর আগে আমি বলছি এক ভিডিওতে। অনেক আপুরাই মনে করে যে তিনোটাই আমার মেয়ে। হ্যাঁ, তিনোটাই আমার মেয়ে, কিন্তু ওটা হচ্ছে আমার জায়ের পেটে থেকে হয়েছে, এই দুইটা আমার পেটে থেকে হয়েছে, এইটুকুই ব্যবধান, কিন্তু মেয়ে আমাদের তিনোটাই। এটা এই কেকটা আমাদের আরেকটা মামি দিছে সন্ধ্যায়, মানে সন্ধ্যায় কি 8টা 9টার দিকে নিয়ে আসছে। আমার বুড়িমা কিন্তু 4টা কেক কাটছে, 2 বছর জন্মদিনে 4টা কেক। এই কেকটা অনেক মজা হয়েছে, আমরা সবাই কাটছি, খাইছি, খুবই মজা হয়েছে। সবাই মিলে আসলে অনেক অনেক মজা করছে। দেখেন পরিটা হাঁটতেছে, পরিটার ড্রেস এত সুন্দর হয়েছে, এটা অনলাইন থেকে এনে দেওয়া হয়েছে। আবার পরীকে টেনে এনে বসানো হয়েছে, আরেকটা কেক কাটবো, সে তো একদম বিরক্ত হয়ে যেতেছে কেক কাটতে কাটতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।